এই কি হইলো?
হয়ে গেল ভাইয়া।
এই এই হয়ে গেল।
বড় ভাই শনিবারে দিছিল, ভালো তো
হয়ে গেল, এই গরুটা দাও।
হয়ে গেল। এই সবাই সবাই হ্যাঁ মিষ্টি আনে না, এ মিষ্টি আনে না।
আচ্ছা সবই হয়ে যাইতেছে, কিন্তু আবার তো দেখি যে দাম কিন্তু
হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ। দেখো বাতাস, আরে এসি এসি চালু হয়েছে, আল্লাহর এসি, আল্লাহর বাতাস, সবাই জানে।
অবস্থা যা করতেছে বুঝছো, সাতশো টাকা কেজি রূপে কিনা পরে গোস, আর এই জায়গার ভিতরে হেরা লাগাইছে ছয়শো টাকা কেজি বলে গোস দিব।
হ্যাঁ
বেয়াদব বেয়াদব বেয়াদব।
নালে নাই, থাপা দাও, টাকা নাও, থাপা পুরা টাকা দেবো।
বিশ তো দিবা, বিশ তো দিবা।
এই বাপ রে বাপ, যা।
এই জন্য আমি কই ওর গরুটা যে নিছে আমাদের মানুষত্ব নেই, হয়তো কোনো সত্যি আমি করে নিছে, তাছাড়া ওর গরু নিয়ে আর কোনো কথা না।
হুম
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আছি গাবতলী গরুর হাটে। তার সাথে কিন্তু আমাদের সাথে আছে আমাদের আকরাম ভাই।
আকরাম ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভাইজান,
আমার শ্বশুর, আমার জামাই রয়েছে নে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি
ভালো আছেন?
আমার জামাই রয়েছে।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। যাক, অনেকদিন পরে কিন্তু আমরা আবার আকরাম ভাইয়ের ভিডিও চিত্র নিয়ে হাজির হলাম। অনেকেই কমেন্ট করছেন ভাই আকরাম ভাইয়ের ভিডিও দেখতে চাই।
না বহুত ভাই আফসোস করছে, বহুত ভাই আমার জন্য আফসোস করছে অনেক।
আর আর আফসোসের জায়গা যেটা সেটা তো আছেই, আসলে আফসোসের জায়গা থাকবেই, স্বাভাবিক। তো জীবন তো আসলে থেমে থাকবে না, জীবনে পথ চলার পথে এরকম বাধা বলি বা সমস্যা বলি যেটাই বলি না কেন এটা আসবে, কিন্তু এগিয়ে যেতে হবে, তবে কষ্ট থাকবে।
হুম হুম
তো এখন কি অবস্থায় আছে আসলে সব কিছু মিলে, এটার কোনো সন্ধান কি পাওয়া গেছে কিনা?
দেখি আগে আগে দেখি কি হয়, আগে আগে দেখি কি হয়।
যাক আগে আগে দেখি কি হয়। তো যাক, পিছনে যা হয়েছে সেগুলো আমরা আর মনে করতে চাই না, কষ্টের দিন কষ্টের কথা মনে করতে চাই না।
না
তবে সবাই মিলে আমরা দোয়া করি যেন এটার একটা এটা যেন একটা ভালো সমাধান হয়ে যায়, এই
সুখ দুঃখ তো দুটোই থাকে ভাই,
যায়
হয়ে যাবে ইনশাল্লাহ।
বিষয়টা যেন আসলে এরকম না থাকে, এবং আশা করি এই গরুগুলো যেন আকরাম ভাইয়ের কাছে আবার ফিরে আসে।
যা, নিয়ে যা।
হুম ঠিক আছে।
যাক, আজকে আবার হাটে আসা হইলো, গরু তো কিনা।
কালকা দাম দিছিলাম ভাই গোটা, আজকে আগে ফোন আসলাম এই মাত্র, ফোন দেওয়ার আগে হাটে আবি আজকে তোর এটা তুমি
আচ্ছা, ওই শ্বশুর আব্বা কইছে?
হ্যাঁ, দিতে ইচ্ছা আছে।
শ্বশুর আব্বা কইছে, কালকা দেয় নাই, কালকা নিছিল ছয় হাজার, নেই নাই, আমি বললাম চার হাজার তুমি
না, চার হাজার না, পাঁচ হাজার।
না
হ্যাঁ
আমি শ্বশুর বিলে জামাই বিলে এক কমে এক হাজার কম নিলাম, এদের পাঁচ হাজার দিয়ে দিলাম, পাঁচ হাজারের।
না চার হাজার দেবে।
যাক, শ্বশুর আব্বা হিসেবে দাবি করে নিয়ে আসি আর কি।
এটা তো কোনো নাটক মোটক তো নাই না।
না না না,
এই এটাই পাবলিক কিছু যাওয়া বলে নাটক করতেছে।
এই নাটক না, কাজ
কালকা তো তিনটা নিয়ে নিতে নিয়ে নিতে পারলাম না, কি করে?
পাঁচ বেশি বেশি, পাঁচ বেশি বেশি সেটা বেশি বেশি তোমারটা সারা
হ্যাঁ বকনাটা বেশি বেচছো হইতে পারে, হ্যাঁ
না, তিন হাজার নিয়ে না, নিবে না।
মানে আকরাম ভাই।
আমার তিন হাজার আগে চার হাজার এক হাজার বেশি বেচছি।
আচ্ছা,
যাক ওনার কপালে ছিল, কারণ আপনার কপালে এটা কম আছে।
এই যে কপালে এক হাজার কমে দিল, কমে দিলাম।
এখন চার হাজার এক দুই লাও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
খাবা দাও
দুই তিন চার দে বাবা দে বাবা, তোরা আমি আমি আমার টোন বাপ শোন বাপ সাইড দে আইসে বাপ সাইড দাম না চলে গিয়ে আমি দেখেছি সেই আইসে হোক সাইডে দে আইসে
না বাবা, টাকা উঠবো না বাবা। কালকে টানাটানি খেঁচাখেঁচি করলাম, চলে গেলাম না। দেখো তুমি গরু দেখো, নব্বই কেজি গোস রে ভাই। আরে আব্বারে,
সাইড দাও তো ছেড়ে দাও না কেন বাপ? এর দাম শোনা কাল এক হাজার কম নিলাম তোমার জন্য।
কি দুই কম দিবেন সেই পাঁচই রাখলো।
কাল ছয় দিয়ে শুধু আমি এক হাজার কম নিলাম।
কালকে যদি হয়ে যেত, কালকে আজকে জবা হয়ে যেত না।
আচ্ছা যাক, এর হায়াত আরো আছে আর কি,
হ্যাঁ আছে
হ্যাঁ ছিল
এই কারণে হয়তো হয় না। হ্যাঁ
আর ছয়শো টাকা করে দেবা, ছয়শো টাকা করে নেবা।
ছয়শো টাকা গোস।
হ্যাঁ আইসো দেখা চাইছো
ও ছয়শো টাকা গোস।
হ্যাঁ
দেখা আইসো ছয়শো
এ খানের বলে আমি লেই
এইখানকে বলি টাকা নে নে ছয়শো টাকা নে নে ছয়শো টাকা নে।
এটা খারাপ লাগে
আর ওদের আটশো টাকা দিতে হবে, আটশো করে খেতে হইতো, ওইটা কিন্তু আটশো খাতে হবে।
আটশো টাকা বেচুন লাগলে সমস্যা নাই,
এটা
আরে এইটা ছয়শো টাকা দেবো রে বা,
দু টাকা কম দিলে দিতে
এটা কি ছশো?
ছয়শো করে নেবো। হ্যাঁ ছয়শো করে দেবো এটা,
দুই নম্বর আমি দুই নম্বর নাই।
আর দিলে আটশো করে দেবো।
আল্লাহ, কি মুরব্বী ভালো আছেন?
এ হয়ে গেল, হয়ে গেল
আলহামদুলিল্লাহ
আচ্ছা গরু তো হয়ে গেল, এটা কেমন হইলো?
খুশবুদার গরু।
ভালো হইলো।
ভালো হইলো?
এটা আমার কপালে ছিল বুঝছেন, আজকে তো আমার আসার নিয়ত ছিল না।
পেঁয়াজ আবার কমে গেল গা,
ফোন দিয়ে গেলাম তো
হ্যাঁ না একটা, হ্যাঁ দুই তিনটা তিনটা চারটা অর্ডার আছে।
পেঁয়াজ কমে গেল গা।
আচ্ছা তাহলে কত দিয়ে নেওয়া হইলো এটা?
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হুম, হাজার মে হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
কই কইতাছে আমি রাতে এগারোটা বাজে গাড়ি আছে, সাড়ে এগারোটা না চলে যাব।
কি এই মানে বিক্রি টিক্রি করে দিয়ে মোকামে যাবেন?
নৌকা যাবো
এলাকা সেরা পালাইবো, এলাকা সেরা পালাইবো, বিক্রি করে
আচ্ছা যাক, যার কারণে কিছু তাও তো এক হাজার বেশি নিলেন।
না, এক হাত কমে নিলাম আজকে। এক কোনো যেটা বেচলে মেলা বাড়ি গেছে
হুম আচ্ছা, আপনার হিসাবে এক হাজার কমে নিলেন আর আকরাম ভাইয়ের হিসাবে এক হাজার বেশি দিয়ে নিলেন।
বেশি নিলে এটা।
এখন দর্শকদের হিসাবে কেমন হইলো সেটা হলো দর্শকদের কাছে জানতে চাই, কমেন্ট বক্স আছে।
আমি তো দর্শক বল দর্শকের ওটা গরু নাকি, ওটা তো গরু, এটাও গরু, তো উচ্চা দেখেন ইচ্ছা দেখেন সেটা কোনটি ভালো লাগে গোশ করে খাইতেন বলবে।
হ্যাঁ ওটাও গরু, এটাও গরু।
আকরামের যে এত অর্ডার দেয়, কি লেগে অর্ডার দেয় কি চিন্তা করছেন? ভালো জিনিস নেয় দেখে অর্ডার দেয়, আর মানুষ পাগল হয়ে যায় আকরামের গোসল লেগে। কোথায় দেয় হয় ঢাকার পুরান ঢাকা কোনো হয় আকরামের কাছে গোস নিবার। যদি জিনিসটা ভালো না পাইতো তাহলে আইতো না, তো আইতো।
না সেটা তো অবশ্যই, এটা ভালো জিনিস।
ভালো পাই দেখে আকরামের কাছে আহে, এই পুরান ঢাকা কোনো আহে গোসল লেগে।
না, ভালো জিনিস মানুষ কিন্তু খুঁজে খুঁজে বের করে খাবে, এটা এটাই স্বাভাবিক, এটা সবাই।
যেটা সত্য ওটা কইতাছে আর
এই গরুটা মনে করেন দোকানে বান্ধে, একটা কাস্টমার কইবে না দুই কেজি গোস নেই, আর ওই গরুটা বানলেও তো বানতে পারবো না দোকানে, ওই গরু বানতে পারবো চামড়া বাদজা, ওই গরু কেউ নেবো না, আকরাম ব্যস্ত পারবো না
আচ্ছা
বেচতে পারবো না, আর নিজেকে বিবেক বাধা দেয়, ভাল লাগে না।
না, আমরা মোটামুটি গেলে আকরাম ভাইয়ের দোকানে তো দেখি যে সামনে যে গরুগুলি বাঁধা থাকে ওটা তো সামনেই থাকে।
হ্যাঁ আমার দোকানে সবসময় ভালো ভালো গরু বাঁধা আছে।
গরু। আমি তো মাঝে মাঝে আগে আগে যাইতাম, এখন তো যাই না, এখন যাই না কি লেগে দরকার পড়ে না, যাই না।
এখনও তিনটা, দুইটা কেনছি আজকে, দুইটা কিনেছি, এখনও তিনটা আছে। ভাইয়া জি ভালো,
আচ্ছা কটা নেওয়ার টার্গেট আছে আজকে?
দেখি দশ বারোটা।
দশ বারোটা।
যেটা আল্লাহ যত কপালে হাঁটাইবো হয়ে যাবো।
না থাক এখন আর।
আমি তখন বাকি বুকি নিতে পারবো, টাকাটা টান টান না টান।
হ্যাঁ টাকাটা আপনার বড় ভাই।
এটা আমার বড় ভাই,
আচ্ছা কেমন বড় ভাই কি যেন বলতেছিলেন?
ওনার হ্যাঁ
হ্যাঁ
না, এই গরুটা
ওনার বাসায় আমি ছোটোতে বড় হইলাম হিসাবে।
এটা দাম কিন্তু এটা
মাথা কলিয়ার দোকানে যখন কাজ করতাম,
হ্যাঁ
আটশো টাকা বেচলে তাহলে টাকা আসবে।
উনি একটা উস্তাদ ছিল আমার, নিয়ে গেছে বাসা। উনার আমি সবসময় ভাই বলি, ভাই বড় ভাই।
এগুলো গরু আটশো টাকা বেচলে তাদের টাকা উঠবে না।
হ্যাঁ
এগুলো গরু আটশো টাকা বেচলে তাদের টাকা ফিরবে।
তাহলে টাকা দিবে,
এইগুলো হ্যাঁ, এগুলো জি, নাহলে টাকা উঠা কোনো কষ্ট।
তাহলে টাকা উঠবে আর কি। হ্যাঁ
অনেক কষ্ট হয়ে যাবে।
জি
আচ্ছা, আকরাম ভাই তো একবারে ছোট থেকে আপনার চিনে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ আছে জি,
হ্যাঁ তো একটু জানি আসলে আকরাম ভাই, এমনিতে সবাই তো বলে, আপনার কাছ থেকে একটু জানি আকরাম ভাই আসলে মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ অনেক ভালো। আমার থেকে ছোটোর থেকে বড়, আপনার বাসায় বড় হয়েছে।
ওনার বাসায় আমি বড় হলাম। শুকনা। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই। আরে কই আসলেন? আস হ্যাঁ ভালো না?
এই যে আলহামদুলিল্লাহ।
এই ইনি আমার দোকানের কাস্টমার, খালি মহিষ নিত, খালি মহিষ নেব ভাই। হ্যাঁ হ্যাঁ, মহিষ গরু দুটাই।
ভাই কি খালি মহিষ মাংস নেন?
মোষ মা গরু দুইটাই নেই।
এই কি হইলো?
বড় ভাই একটা
এই এই হয়ে গেল।
বড় ভাই শনিবারে দিছিল, ভালো তো
ওই হয়ে গেল, ওই গরুটা দাও,
হয়ে গেল। এই সবাই সবাই হ্যাঁ মিষ্টি আনে না, এ মিষ্টি আনে না,
আচ্ছা সবই হয়ে যাইতেছে, কিন্তু আবার তো দেখি যে দাম
হয়ে যাবে।
হয়ে ঠিক ঠিকই যায়, কিন্তু মিষ্টি আনে না, এরা তো খারাপ। খালি হয়ে গেল। নানা নানা নানি হয়েছে, কই কোনটা হইলো?
শরীর ভালো না, এটা কোনো কম বেশি
শরীর ভালো নাই আলহামদুলিল্লাহ। দেখো বাতাস, আরে এসি এসি চালু হয়েছে, আল্লাহর এসি, আল্লাহর বাতাস।
যাও।
আচ্ছা আপনি গরু একটা নিয়ে চালান আটকা দেন যান। হয়েছে তো, আপনি খুশি যান।
আপনি খুশি, তারপর আমার খুশি রাখতে চায়।
না আমার তো বড় চিন্তা না করবো নি, আপনি টেহা শর্ট, আপনি নিয়ে যান একটা
ফোন কত দিন? ফোন
সাড়ে সাত হাজার দেন।
যান, সমান টাকা দেন, সমান টাকা আশি।
কি এই যে এই যে মানুষের নাগলা অগ্রিম কই না আমি, এই যে অগ্রিম কইবেন নিলি তাহলে কইবেন আলম ভাই এই কথা কইলো। গরুর দাম কইতেছে পাঁচ হাজার, আপনি দিলাম সাড়ে সাড়ে আট হাজার।
আলাম ভাই ভালো লোক, আলাম ভাই ভালো লোক, টাকা পয়সা নাই,
কালাম ভাইয়ের ভালো হোক।
টেহা নাই আপনি গরু নিয়ে যান, আপনি গরু নিয়ে যান, আপনি টেহা নাই ওই কথা কইতেছেন কি?
বেচা কিনি তারই হোক নাকি
আমি তো কইতেছি আপনি গরু লাগবে গরু নিয়ে যান, টেহা লাগবে টেহা নিয়ে যান, সমস্যা কি? ভাই বেড়া তার বিবাদ বেড়া থাকবো চাই না আমি।
ইনশাল্লাহ।
বাহ,
বিপদ উদ্ধার করেন আল্লাহ মালিক।
হ্যাঁ মালিক এই রে, এমন তো মানুষের একটা রহমত আছে। আর পাঁচ হাজার দিছে দেই নেই। হ্যাঁ এই রে ভাই, আমি মিশা তাহলে দেখেন
না আমার ভাই আর আরে আর কেউ না, আর কেউ আগায় না, আর আগাইলে আমি ঠান্ডা হয়ে যাবো, আবার পারুম না।
আমি আপনার কাছে কোনো সময় মিথ্যা কথা কইছি না। হ্যাঁ তালি যান, তালি যান, গরু নিয়ে বেচে তারপরে টেহা দিন যান,
দেন থাবা দেন
আর আগাইলে পিছে
ঠান্ডা না না
না, জায়গা নাই।
আমার পিছে দিতে পারে।
না না, বহুত জায়গা আছে, বহুত জায়গা।
একশো কেজি গোস পাঁচ কেজি আইব।
দশ কেজিটা ফুরাইব না, আপনি চিন্তা করেন না, দশ কেজিটা ফুরাইব না।
দূর মিয়া, কালকে আমার কালকে এক লাখ ছাব্বিশ গরু মিয়া সাত কেজি ছড়া গেছে, তিন কেজি আর চার কেজি, সাত কেজি ছড়া গেছে।
গরু জাত আছে, জাত আছে।
সাত কেজি শর্ট।
ও চার মন পাংনি করে নিয়েছিলাম, সাত কেজি ছড়া গেছে।
গরু তো নাম সেই আজকে সকালে ভাই, গরু তো নাম সেই সকালে।
আপনি কি দিবেন? ফিরে দিবেন?
না না
মিস ফিল্ডিং চলে যাবো, আপনাদের যাই না, লয়ে যাই।
চল যান। আলহামদুলিল্লাহ। না আমি তো দেওয়ার জন্যে আপনি কথা কই কোনো সময়।
আরে কবুল করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যান,
এই রে বাপ রে বাপ।
হয়ে গেল,
এক হাজার টাকা দামের চেয়ে কম বেচলাম, আল্লাহর কসম।
হয়ে গেল তো, খুশি তো?
আপনি খুশি নিতে না, আপনি ডাইখন আমারটা বাদ দিছি, মানে আপনার জন্য মহব্বত থাকে, কারণ গরু বলে গরু মহিষ নিয়ে গেছে গা, চাই যে আল্লাহ ও জানে ও জানে ও জানে আমাদের
আলহামদুলিল্লাহ। আপনারা মহব্বত করলে তো আমার টাকা এটা।
হ্যাঁ
কাছে থাকতে পারে, কথাটা বোঝেন নাই?
হ্যাঁ
ওই গরুটা একশো দিন না বেচা তারপর দিন হইব না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়ে গেল।
হ্যাঁ খুশি আছেন আপনি? যান যান।
যাক আলহামদুলিল্লাহ ভাই, এরকম মহব্বত থাকলে আর কিছু লাগে না তো ভাই।
চুরাশি হাজার টাকা। মহব্বত করবোই তো আমি, সেই লোক মহব্বত করবো তো, আমি কারোর টাকা।
এই মহব্বতই তো আসল, কথাটা বোঝেন নাই? ভাইয়ের হাতে নেনদেন আছে, ভাই আইসে একটা মাল দেহে নেয়, আমি দেই, এটাই তো মহব্বত। এ আমি কি ভাইয়ের গাড়ি বাড়ি করে দের পাবো, ভাইকে আমার গাড়ি বাড়ি করে দের পাবো? এটা প্রয়োজন হলে এক হাজার মানবতায় বেশি দিব, নয় এক হাজার কম দেবো, এইখানে থাক আঙ্গের কাছে।
হ্যাঁ এটা আসলে ভালো।
আমি ছোট্টবেলা থেকে আমার কাছে গরু বেশি, আর এই গরুগুলো নেয়, আমি ছোট্টবেলা থেকে ওর কাছে গরু বেশি।
হুম,
যাক গরুটা আমরা একটু দেখাই সুন্দর করে। এই হইলো একদম লাল টকটকে সুন্দর গরু, চুরাশি হাজার টাকা দিয়ে এই গরুটা কেনা হইলো। তো ভাই আলম ভাই বললো যে ছোট্টবেলা থেকে নাকি আকরাম ভাইয়ের কাছে গরু বিক্রি করে। ভাই মানে কেমন ছোট্টবেলা থেকে আর কি, শিশুকালে,
হ্যাঁ ও এইখানে ধরেন আরো আরো চোদ্দ বছর আগে থেকে গরু বেশি ওর কাছে।
আরো চোদ্দ বছর আগে।
হুম,
এই বাপ রে বাপ তোমার।
আমার ছোট ভাই।
রাস্তার মধ্যে ধরে ধরে গরু বেচছি না ভাই, তখন রাস্তার মধ্যে ধরে ধরে গরু বেচছি, রাস্তায় ধরে ধরে গরু বেচছি তখন।
এটা ঠিক কথা, এটা ঠিক কথা, এটা ঠিক। আগে হেগলা পাতলা ছিলাম তো আমি, না ভাই?
হ্যাঁ ভাই পাতলা ছিল, আমি পাতলা ছিলাম,
আচ্ছা
এরকম পারমিট থাকি নাই তো, গরু বেচে চলে গেছি বাড়ি পাঁচটা ছয়টা চারটা।
আর আগে গরু বেশি নিতাম না, পাঁচটা ছয়টা চারটা ছয়টা সাতটা করে নিতাম, এক ডুগাই নিয়ে নিতাম।
হ্যাঁ আমি কি করলাম যে ভাইয়ের কাছে গরু বেচছি,
বেচা কিনি তো সেরকম, বেচা কিনি আগে সেরকম ছিল তো, বললাম না এক মানে শুক্রবার এক ধাক্কা এগারোটা।
আল্লাহ আল্লাহ এই কারণে ভালো আছে, কিন্তু মানুষ হাতে সৈত্রামি করে গরু বাছুর নিয়ে গেছে, এটা আমার কল্পনাই হয় না।
হুম, কারোর টাকা আমি আল্লাহর রহমতে অক্ষর চকর করে দেবো।
কারণ ও কারোর সাথে রাগ করে চলে না, কারোর হাতে বেজার নাই, কারোর হাতে সত্রামি নাই, বুঝেন নাই? এই জন্য আমি কই ওর গরুটা যে নিছে আমাদের মানুষত্ব নেই, হয়তো কোনো সত্রামি করে নিছে, তাছাড়া ওর গরু নিয়ে আর কোনো কথা না।
হুম,
সাদা কি হলো? সাদাটা
নয় হাজার চার হাজার দিবে না তো?
দেন থাবা দেন, দেন থাবা দেন,
যা দাও না আমার কাছে চার হাজার।
হ্যাঁ
দেন থাবা দেন, দেন ওটার মধ্যে আর আমি দিব না ভাই, সমান টাকা না।
আরে না না না,
এ টাকা উঠবে,
জোরা দাঁড়ালেও লাগবো ভাই, জোরা দাঁড়ালেও লাগবো, এখানে ভাই ভাই কথা বোঝেন নাই?
এই লো এই সমান তো ধরো, দোনতাল করে লাভ নাই, যা
আবার কইতেছে
হয়ে গেল আশি হাজার টাকা।
কততে হয়ে গেল?
আশি হাজার পুরো আশি, যা যা
আশি হাজার। ওরে ভাই বাপরে বাপ, যেই থাপড়।
কালকা বাড়াই দিল, কালকা বাড়াই দিল, বড় গরু
পুরো আশি যা। এক দুই তিন চার পাঁচ,
ভালো জগ্গা হইল, দুইটা হইলো,
হ্যাঁ
তাহলে লাল আর সাদা নাকি?
এক দুই তিন চার পাঁচ,
লাল সাদা, আর একটা লাল, আর একটা কালো।
আর একটা লাল। আশি হাজারে হয়ে গেল এই গরুটা। কেমন হইল আলম ভাই বেচা বিক্রি?
হ্যাঁ তিন সাইডে।
ভাই এই গরুটা সবচেয়ে ভালো হয়েছে, সবচেয়ে ভালো দিছি আমি আমার মন থেকে।
তাই আপনার মন থেকে?
হ্যাঁ আমার মন থেকে আমি সবচেয়ে ভালো দিলাম।
আচ্ছা ধরেন যদি আকরাম ভাই না নিয়ে অন্য কেউ এই গরুটা নিত, যেমন
আমি পাঁচ পাঁচ হাজারে কম বেচতাম না ভাই, পঁচাশি পঁচাশি কম বেচতামই না গরুটা।
পঁচাশি। ভাই গরু না দেখে কি দাম বলতেছেন নাকি? ওই যে ভাই বলতেছে গরুটা দেখো, তুমি গরু দেখছেন আগে?
হ্যাঁ গরু এখন দেখছি তো, গরু কতবার দেখছি।
দেখছেন?
এই থাবা দিবেন, কোনো নকশা আমি চলবো না, আর কোনো আপিল চলবো না, চলবো? এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, কি দাও না বলে কি পাইলো? আমি তো ডাইরেক্ট করে দিতেছি নাকি স্যার?
দাও না, দাও, হ্যাঁ ভালো, দাও, বীজ দাও, বীজ দাও, বীজ দাও,
স্যার আমি ডাইরেক্ট করে দিতেছি না, ভালো না? না না টানাটানি করলে হইব না, না না হ্যাঁ থাপা দাও টাকা নাও, থাপা দাও টাকা নাও, না না টানাটানি করো না, থাক নালে নাই, থাপা দাও টাকা নাও, থাপা পুরা টাকা দেবো।
দাও, বীজ তো দিবে, বীজ তো দিবে,
এই বাপ রে বাপ, যা
দে দে।
এ হয়ে গেল, চৌষট্টা রয়ে গেল।
ভাই মনে হয় রাগ করে দিয়ে দিল, যা এক পিছিয়ে দিয়ে দিব আজকে।
রাগ করে ছি ছি, তোমার কপালই খারাপ।
একটা গরু বনি করে পারি নাকি ভাই, এই জন্য দিলাম গরুটা।
আহা
গরুকে বহুত ভালো দিয়ে দিছো নাকি? গরুকে হস্তে দিয়ে দিছো?
এই খারাপ দিছি, খারাপ দিয়ে দিছি, তিন হাজার টাকাতে তিন হাজার টাকা লসে দিলাম
তার মা রে বাপ, তাহলে একশো একশো পাঁচচল্লিশ কেজি গোছ আছে,
তিন হাজার টাকাতে তিন হাজার টাকা লসে দিলাম গরু, দেড় হাজার টাকা বরণ গরুটা আইন টাকা অরণ খোলার সাড়ে নশো টাকা খালি চেক কিনে আর পঁয়ত্রিশশো টাকার উপরে বড় খরচ মামা।
একদম কাটা কাটা করে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়।
ওখানে
হ্যালো হ্যালো হ্যালো, পঁয়ত্রিশশো এখন খরচ হইব, খরচ বাড়তেছে,
চুকা খাইবে
ভাই অনেক হাটের হাসিল বেড়ে যেতেছে দেখলাম।
গরু কিনবা না করতে তাও কিনা
বাড়বে তো ভাই, বাড়বে, সব জায়গায় সব জিনিসই দাম বাড়তেছে।
হ্যাঁ এক লক্ষ বিশ হাজারে কেনা হয়ে গেল, লাল হইল, সাদা হইল, এখন কালো হইল, মাশাআল্লাহ।
সাদা হলো কালা হলো, টাকা কি আন্দার খালি, আন্দারে মাল নেই।
হ্যাঁ
দেন চর্বি নাই, এটা ঠিক এক ফোঁটা চর্বি নাই। কালকা নিয়েছিলাম এই যে একটা এক লাখ ছাব্বিশ দেওয়া নিয়েছিলাম, আর এক লাখ সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার দেওয়া নিয়েছিলাম। ওই দুটো দেবো এক লাখ ছাব্বিশ দিলাম, চার মন থেকে তিন কেজি কম, রেওয়াজ বের হলো একদম চার কেজি। আর ওজন করে রেওয়াজ রেওয়াজ বেশি বাড়ে। আমি তাহলে চিন্তা করতে পারি না রেওয়াজ বেড়ে যাবে এত সরস বেড়ে যাবে।
আচ্ছা,
বেচে কিনে হয়ে গেছে, লাভ হয় না, বরাবর হয়ে গেছে। হ্যাঁ
ব্যাপারী যে কইলো ছয়শো টাকা কেজি দিব, তুই সাড়ে ছয়শো ধরতে ল গরু কতটি?
দূর এসব লোকের
আগল পাগলের কথা কওয়া লাভ আছে।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
এইসব লোকেরা বুঝছো সারা মনে করে খারাপ করে মানুষকে, মনে করে যে
এইসব লোকই তো বাজার ঘাট খারাপ করতেছে।
আরে ফাইলামি কথা যা সবাই জানে।
যে অবস্থা যা করতেছে বুঝছো, সাতশো টাকা কেজি রূপে কিনা পড়ে গোস, আর এই জায়গার ভিতরে হেরা লাগাইছে ছয়শো টাকা কেজি বলে গোস দিব,
হ্যাঁ
বেয়াদব বেয়াদব বেয়াদব।
মানে ফাইজ দামি লাগাই দিছে।
এটা চলবো।
এইটি হাইতে দাম উঠলে না।
নেবেন ভাই?
হ্যাঁ এটা কোন জায়গায় বেরোয় দেন, টাকা নগদ পাইবেন।
ছোট দাম ভাই, জায়গা বেড়ে হ্যাঁ সাড়ে অষ্টআশি, সাড়ে চৌরাশি, সাড়ে চৌরাশি।
এটা খুন করার লোক রে বাবা।
না আমার মাথাতে ডাইলি আইসি গলি আমি গলি আপনার না
মিয়া আপনার চোখ চোখ কানা করতেছেন, চোখ কানা করতেছেন।
এক কথা ভাই কত কিছু একটু তো কয়টার গরু?
চুরাশি টাকা
হ্যাঁ।
আমি টাকা দেবো, তুই টাকা নিবি। ধর বিসমিল্লাহ করে থাক।
তাহলে গরুটা কি আমি নিব?
হ্যাঁ গরু গরু লোক আছে তো, আমার লোক আছে তো, লোক আছে।
মানে আপনি টাকা দিবেন, সে গরু সে টাকা নিবে, আর গরু ও গরু নেওয়ার লোক আছে না? আচ্ছা, তা আমি তো ভাবলাম যে ভাই টাকা দিবে আর ভাই সে টাকা নিবে।
দে বাবা দে। হ্যাঁ ভাইয়া দিবে, ভাইয়া নিবে। দিছাও? হ্যাঁ বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার। আপনার দেশে তো সত্তর হাজার পাওয়া যায় ভাই, চলেন না ভাই নিয়ে। কত পায়? মুশকিল আছে। হ্যাঁ
এই তো পর্বত ভাই,
হ্যাঁ, ওখানে পাওয়া বহুত মুশকিল। হ্যাঁ
কি হবে না নাকি?
হ্যাঁ দিয়ে দে, দেখ নিতে চাইছিলাম, অ্যাকশন ক্যামেরা রোল সব ছিল।
হবে না
আঠারো পনেরো চাইছিলেন কালকে।
হ্যাঁ, এখন
এই মেয়ে পাগল করে দিয়েছেন, আমার দাম নয় না আমার ভাই।
এটা এটা ফাউল কথা, ফাউল ফাউল কথা কবেন না।
কি ফল তাহলে এক লাখ পনেরো চাইছিলেন,
আমি এক লাখ তিনের কথা কইছি, কানে কানে আসতে কইছি ভাই এক লাখ তিন পড়বে আপনার জন্য।
আমি বললাম একের নিচে আন, পরে চলে গেলাম এক লাখ তিন চাইছে।
এটা?
এক লাখ এক
এটা না
ও আচ্ছা,
লাখ বিক্রি হইল আজকে, এক লাখ।
আজকে বেশ এক লাখ, কপাল ভালো।
কপাল ভালো মন্দ কি, আপনার তো দু হাজার কমে হয়,
আমার নব্বই বিরানব্বই দেয় যেত, ও আটানব্বই দেয়, বুঝছেন?
আটানব্বইতে হয়।
মহব্বত করে সবাই আমারে, পরে মহব্বত দেখে খুঁজে পাওয়া যায় না।
মহব্বত আর খুঁজে পাওয়া যায় না, মানে ঝুড়িতে নেই কিন্তু ঝুড়ি।
না দেয় উনি, আবার দেয় না, উনার উনার একটা আই আছে, গুণ আছে, কি লস হয়ে গেলে আয়া বললে দুই তিন হাজার টাকা কম রাখে না, মনে বেড়ে দেয় আছে ভাই,
আচ্ছা,
মনের আত্মার সম্পর্ক আর আমি বললাম এক কথা, আর আপনি হলো।
আত্মা সম্মত। হ্যাঁ
এটা কেমন কি চেয়েছেন?
হয় না
একশো আট করে দিছি।
একশো আট। গোস কত কইব?
সাড়ে চার মন ক টাকা এটা করছে।
ঘুষ ঘুষ যা আছে আছে।
হ্যাঁ জায়গার মতন আইতাছে আস্তে আস্তে, ঠিক করে দেবো সবারই, ঠিক আছে ফাবর বাজি আমি সব বাই করে এলাম।
এই ভালো কথা কইছে, গোস যা আছে যাক, এটা মোটামুটি জায়গা মতো হইছে।
হ্যাঁ আমি যাইতে যাইতে ঠিক করে এলাম, উল্টা ফুল্টা সিক্সটি নাইন বাদ দাও।
উল্টা পুল্টা সিক্সটি নাইন।
হ্যাঁ এবার কও জায়গা মতন কও, দাম কও, কও দাম কও, একশো ভাঙে কও,
আর পাঁচ পর্যন্ত দাম দিল, আপনি মিলে দাম নয়।
একশো ভাঙে কও, তারপর কারবারটা করুন।
না না, তাহলে হবো না কারবার।